আমাদের সমাজের মধ্যে অনেক আলেম আছে যারা আলেম ওলামার বিরোধিতা করে, যেরকম ওই যে তাহেরী, আজকে আল্লামা মামুনুল হক সাহেব কয়েকদিন আগে জেলখানা থেকে মুক্তি হওয়ার পর যখন তিনি ঢাকা শহরে জেলখানা থেকে মুক্ত হইলেন, হওয়ার পরে বের হইলেন, তার ভক্তরা আসলো, আসার পরে তাকে একটু ফুলের সংবর্ধনা দিল। এই যে ফুলের সংবর্ধনা দিল, যার কারণে তাদের সহ্য হয় না, তাদের শরীরের ভিতরে জ্বলা শুরু হয়ে গেছে। কেন ওই আল্লামা মামুনুল হক সাহেবকে কেন ফুলের সংবর্ধনা জানাবে জানে না। সারা বাংলাদেশের একজনই আলেম আল্লামা সাঈদীর পরে আল্লামা মামুনুল হকের যে মহাব্বত, যার কারণে বাংলাদেশের অনেক যুবকের ভিডিও দেখলাম। এক ভিডিও বলতেছে, এক যুবক ভিডিওর মধ্যে এসে বলতেছে, আমি মামুনুল হক সাহেবকে মহাব্বত করি, মামুনুল হক সাহেবকে দেখার জন্য আমি যখন যাই, ঘটনাক্রমে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমার শরীরে রক্ত বিগত হয়ে গেল, আমার শরীরে 36টার মতো শিলা হয়ে গেছে। তার চেহারাটা দেখিয়া আমার হৃদয়টা ব্যথিত হয়ে গেল। ওই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। ওই মানুষটা কান্নার চোখে বলতেছে, আমার কোনো অসুবিধা নাই, আমার জীবন চলে যাক, কিন্তু আমি আমার স্বপ্নের একজন মানুষ, আমার রাহবার আল্লামা মামুনুল হক সাহেবকে দেখতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আসলে আমাদের সমাজের ভিতরে এখনো আছে আলেম ওলামাদেরকে মহাব্বত করে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে যত মানুষ আছে তার ভিতরে আমি আমার ওলামায়ে কেরামদেরকে মহব্বত করি বেশি, কারণ ওলামায়ে কেরামের অন্তরের ভিতরে যেই ভয়, সেই ভয়ের কারণে আমি আমার ওলামায়ে কেরামদেরকে মহব্বত করি। বলেন সুবহানাল্লাহ। ও সর্দার পাড়ার মুসলমান, দিলের কান লাগাইয়া কথাগুলো শুনিয়া যান। আজকে আমাদের সমাজের মধ্যে বৃষ্টি হয় না। এই বৃষ্টি না হওয়ার কারণ কি? বলে কারণ একটাই, যে আমরা ফসলের ওষুধ দিই না, যার কারণে আমাদের সমাজের মধ্যে এরকম বৃষ্টি প্রবাহিত হয় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বুখারী শরীফের ভিতরে এক ঘটনা আছে, বুখারী শরীফের ভিতরে এক ঘটনা পাওয়া যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন এক ব্যক্তি একা একা হাঁটতেছে, হাঁটতে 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 অনেক দূর চলে গেছে। যাওয়ার পর একটা পাথর বলি জমিন পেয়েছে। ওই জমিনের ভিতরে দেখতেছে উপর থেকে একটা আওয়াজ, ওই আওয়াজটাতে বলতেছে কি যে অমুকের জমিনের ভিতরে পানি দেওয়া হবে, বৃষ্টি দেওয়া হবে। ওই লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেল যে ওই ব্যক্তির বাসায়, ওই ব্যক্তির জমিনে কেন পানি দেওয়া হবে? আমি একটু দেখি এই মেঘটা কোথায় যাইতেছে। ওই মেঘটার কথা শুনিয়া শুনিয়া ওই ব্যক্তি ওই মেঘের দিকে তাকায় আর নিজে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যায়। বলে যাইতে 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 এবং ওই মেঘের যে স্তম্ভ আছে, যেখানে যাওয়ার দরকার সেখানে গেছে। যাওয়ার পরে ওই মেঘ উপর থেকে বৃষ্টি দিতেছে। বলেন না আল্লাহু আকবার। বলে ওখানে বৃষ্টি দিতেছে, আর দেখতেছে এক ব্যক্তি ওখানে দাঁড়ায় আছে, বেলচা নিয়ে দাঁড়ায় আছে, বালতি নিয়ে দাঁড়ায় আছে। ওখানে সে কেমন জানি জানে যে ওখানে পানি দেওয়া হবে। বলে ওই ব্যক্তি যখন এই পানি এদিকে সেদিকে ছিটাই দিল, এদিকে সেদিকে ফালাই দিল, তখন শেষ হওয়ার পরে ওই আল্লাহর গোলাম আর যায় নাই। ওই আল্লাহর গোলাম বলতেছে, রে ভাই, আমি একটা কথা জানতে চাই, তুমি যে আজকে এই জমিনের ভিতরে পানি দিতেছো, আশেপাশে জমিনের ভিতরে তো কোনো বৃষ্টি নাই, কোনো পানি নাই, কিন্তু তোমার জমিনের ভিতরে পানি কেন? এই ব্যক্তি বলতেছে, ভাই, যেহেতু তুমি শুনতে চাইলা সেহেতু আমিও তোমাকে এই কথার উত্তর দিই। এই যে জমিনের ভিতরে আমার ফসল হয়, এই ফসলগুলোকে আমি তিন ভাগ করি। কয় ভাগ করে? তিন ভাগ করে। তিন ভাগ করার পরে বলে আমি প্রথম নাম্বার ভাগটা আমি আল্লাহ রাস্তায় দান করে দিই, দ্বিতীয় ভাগ আমি আমার পরিবার পরিজনের জন্য রেখে দিই, তৃতীয় ভাগ আমি আল্লাহ রাস্তায় ওই যে ফসল হয়েছে ওই জমিনের ভিতরে ব্যবহার করি। এক নাম্বার নিজে আল্লাহর জন্য ব্যয় করে দিই, দুই নাম্বার নিজের পরিবারের জন্য ব্যয় করি, তিন নাম্বার যেখানে আবাদ ফসল করি সেই জায়গার জন্য আমি এরকম টাকা পয়সা ওই যে উপার্জিত সম্পদ ওটা আমি একখানে একত্রিত করি। তখন বলতেছে, जो আল্লাহ কা হো গিয়া উসকা আল্লাহ হো গিয়া, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। তোমরা যখন আমাকে ডাকবা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার আর কোথাও দিকে তাকাবো না, কোথাও তাকাবো না, একমাত্র আমি আমার বান্দার মুখের দিকে তাকায় থাকি। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসে যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আর যেই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হয়। দুনিয়ার মানুষ যখন দেখে যে ওই ব্যক্তি চুরি করেছে, ওই ব্যক্তি খারাপ কাজ করেছে, ওই ব্যক্তি অপরাধ কাজ করেছে, কিন্তু দুনিয়ার মানুষ তাকে ছাড় দেয় না। বলে ওই ব্যক্তিকে খোঁজার জন্য ওই ব্যক্তিকে যেখানে পায় সেখানে এরকম পুলিশ দিয়ে ধরায় দেয়। ধরায় দেয় না নাই? বলে সব জায়গার ভিতরে ধরায় দেয়। কেন? বলে সে অপরাধ করছে, সে চুরি করছে, সে দুনিয়ার আইনে সে এরকম অপরাধী, এই জন্য তাকে ধরে দেয়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যতই গুনাহ করুক না কেন, আমার বান্দা যখন আমার কাছে ফিরে আসবে, আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এখনো সময় আছে, আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহ তাআলা মাফ করে দিবে।